আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই বিশেষ লাইভে আপনাদের সাথে আমি ইসলামের সংক্ষেপে কিছু দৈনন্দিন ব্যবহারিক দোয়া সম্পর্কে আলোচনা করব। আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে ছোটোখাটো আমলগুলো করলে কি আর লাভ হবে, যখন আমরা বড় আমল করতে পারতেছি না। আসলে ছোটোখাটো আমলগুলো একসময় বড় হয়ে আপনার সওয়াবের পাল্লা অনেক ভারী করবে। তাই আশা করি আমলগুলো শেখার উদ্দেশ্যে চেষ্টা করবেন শোনার জন্য। আমরা দৈনন্দিন যেসব দোয়াগুলো আমাদের পড়তে হয়, ছোট দোয়া যদিও, কিন্তু এসব দোয়াগুলো অনেক কার্যকর এবং উপকার। তাহলে যে আপনি পাক্কা এবং সাচ্চা মুমিন মুসলিম, সেই হিসাবে সমাজের কাছে আপনি গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে আপনাকে মনে করবে যে আপনি সত্যিকারের একজন প্র্যাকটিসিং মুসলিম। তো কাজে আমরা এসব দোয়াগুলো জানার এবং শেখার চেষ্টা করব এবং ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে যেসব দৈনন্দিন ব্যবহার করার দোয়াগুলো, সর্বপ্রথম আমি 20টা দোয়া নিয়ে আপনাদের কাছে আজকে উপস্থাপন করব, আশা করি সবাই শুনবেন। তো 1 নাম্বার যে দোয়াটা আপনাকে করতে হবে, যে কোনো কাজের শুরুতে আপনাকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। অর্থাৎ বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন যে কোনো কাজ করার সাথে সাথে। দ্বিতীয় নাম্বার দোয়া হচ্ছে ভবিষ্যতের কাজের ইচ্ছা প্রকাশ করলে, যেমন আমি কালকে কাজটা করব, তো কালকে কি আপনি বাঁচবেন না মরবেন সেটা তো একমাত্র আল্লাহই জানে। তো সেই ক্ষেত্রে আপনি বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমি এই কাজটা আগামীকাল করব। 3 নাম্বার দোয়া হচ্ছে আল্লাহর মহত্ব প্রকাশ। যদি কেউ ওয়াজ নসিহতের মাধ্যমে আল্লাহর মহত্ব প্রকাশ করলে আপনি বলবেন সুবহানাল্লাহ। 4 নাম্বার দোয়া হচ্ছে কষ্ট যন্ত্রণার সময় যদি আপনার কষ্ট এবং যন্ত্রণা হয় তখন বলবেন ইয়া আল্লাহ। মানে আমরা অনেক সময় বলি ও মা গো, ও বাবারে, এ ধরনেরগুলো না বলে আপনি বলবেন হে আল্লাহ, মানে আল্লাহকে স্মরণ করবেন। 5 নাম্বার, ভালো উদ্যোগে খুশি হয়ে, যদি কোনো ভালো উদ্যোগ কোনো গ্রহণ করলে খুশি হয়ে বলতে হবে মাশাআল্লাহ। যে কোনো মানুষ একটা ভালো কাজ করলে তাকে সাহস যোগানোর জন্য আপনাকে বলতে হবে মাশাআল্লাহ। 6 নাম্বার দোয়া, 6 নাম্বার হচ্ছে কেউ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করলে তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন, সেটা হচ্ছে জাযাকাল্লাহ খায়ের।
একটা ফোন এসে গেছে, তাই লাইভটা একটু সমস্যা হয়েছে। তো আমি 6 নম্বর দোয়া সম্পর্কে আলোচনা করলাম। কেউ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করলে আপনাকে বলতে হবে জাজাকাল্লাহ খায়ের। এর পরবর্তীতে যদিও ঘুমের দোয়া আছে, যদি শর্ট করে ঘুম থেকে ওঠেন সাথে সাথে বলবেন ঘুম থেকে ওঠার লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আপনি যে মুসলিম হিসাবে আল্লাহকে জানান দিলেন। এরপর দোয়া আছে, ঘুমের দোয়াগুলো আপনি পড়ার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। আমি আরেকটা লাইভে অত ঘুমের দোয়া নিয়ে আলোচনা করব। পরবর্তীতে হচ্ছে কেউ হাসি কাশি দিলে আমরা অনেক সময় পছন্দ করি না। কেউ হাসি কাশি দিলে আপনি বলবেন, তাকে ডিনাই করবেন না, বরং হাসি কাশি জান্নাত থেকে আসে। অর্থাৎ কেউ হাসি দিলে, আপনি নিজে হাসি দিলে আপনি বলবেন কি, সেটা হলো আলহামদুলিল্লাহ। এবং কেউ যদি হাসি দেয়, 9 নাম্বার সেই দোয়াটা হচ্ছে কেউ হাসি দিলে ইয়ারহামুকুল্লাহ। 10 নাম্বার দোয়া সম্পর্কে জানার চেষ্টা করব। 10 নাম্বার দোয়া হচ্ছে কেউ জিজ্ঞেস করলে আপনি কেমন আছেন, জবাব দিবেন আলহামদুলিল্লাহ। এবার 11 নম্বর দোয়া সম্পর্কে আলোচনা করব। কোনো পাপের অনুশোচনায় যখন আপনি ভুগবেন তখন বলবেন আস্তাগফিরুল্লাহ। কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক খারাপ কিছু দেখতে পান, সেক্ষেত্রে আপনি আস্তাগফিরুল্লাহ বলবেন। 12 নম্বর, পরোপকার করার সময় মানে অনেক সময় অনেকে নিয়ত নিয়ে করে যে এ লোকের আমি উপকার করলে কিছু পাবো, কিন্তু আপনাকে যদি আল্লাহর জন্য কোনো কিছু করেন তখন বলবেন ফি সাবিলিল্লাহ। অর্থাৎ পরোপকার সময় মানে আল্লাহর উপর ভরসা করে আপনি উপকার করবেন। 13 নম্বর হচ্ছে কাউকে ভালোবাসলে লি সাবিলিল্লাহ, কোনো স্বার্থের জন্য যদি ভালোবাসেন তাহলে সে যদি আপনাকে কোনো উপকার না করে তখন আপনার অন্তরে খারাপ মানে ধারণা সৃষ্টি হবে, মনের ভিতর কষ্ট যোগ হবে। তো আপনার যদি কাউকে ভালোবাসেন সেটা নিঃস্বার্থ ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবেসে ভালোবাসতে হবে। এর জন্য কাউকে যদি ভালোবাসেন তাকে বলতে হবে, বলবেন যে আল্লাহর জন্য আপনাকে ভালোবাসে। এ নিয়ে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যে আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, এক সাহাবী বলছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তুমি কি ওই লোককে বলছিল তাকে ভালোবাসো? তখন বলো, তুমি তাকে বলবে যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। তো হাদিসটা এইভাবে আসছে। তো আশা করি আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে অবশ্যই আমরা আল্লাহর জন্য ভালোবাসবো। এবার আমরা 14 নম্বর দোয়া, ছোটোখাটো দোয়া সম্পর্কে আলোচনা করবো। 14 নম্বর, বিদায়ের সময় যদি কাউকে আপনি বিদায় দেন, নিকট কেউ বিদায়ের সময় আপনি বলবেন ফি আমানিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর তাকে তাওয়াক্কুল করে দিবেন। নিজের আপন সন্তান হোক কিংবা প্রিয় ভাই হোক, বন্ধু হোক, তাকে এভাবে আপনি বিদায় দেবেন। এছাড়াও আরও দোয়া আছে, বিদায় দেওয়ার একটা দোয়া আছে, সেটা আর একটা আলোচনায় আমি উপস্থাপন করবো আশা করি। 15 নাম্বার, সমস্যা দেখা দিলে বা কোনো বিপদ সংকলন, যেমন বর্তমানে আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে যেমন বন্যা ছিল হচ্ছে, তখন আপনি হতাশ হবেন না, কারণ হতাশ কোনো মুমিনরা করে না, বরং মুশরিকরাই করে, কাফেররাই করে। মুসলিম হিসাবে আপনাকে সবসময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। সেই জন্য সমস্যা দেখা দিলে আপনি বলবেন তাওয়াক্কালতু আলাল্লাহ। কি সুন্দর আমাদের ইসলাম মুসলিম জীবন। আমরা 15 নাম্বার পর্যন্ত গেলাম, এবার আমরা 16 নাম্বার দিকে চলে যাব। 16 নাম্বার হচ্ছে অপ্রীতিকর কিছু শুনলে, কোনো লজ্জাজনক কিছু শুনলে তখন বলবে নাউজুবিল্লাহ। এরকম আমাদের হয়ে থাকে অনেক সময় আমাদের বন্ধু বা ভাই ব্রাদারের মধ্যে অনেক সময় অনেক খারাপ বাক্য আমরা শুনতে পাই, তখন সেক্ষেত্রে আপনি এই দোয়াটা করবেন নাউজুবিল্লাহ। এবার 17 নাম্বার হচ্ছে আনন্দদায়ক কিছু দেখলে বলবেন ফাতাকাব্বাল্লাহ, ফাতাকাব্বার আল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রশংসা করবেন। আর 18 নম্বর দোয়া হচ্ছে প্রার্থনায় অংশগ্রহণ শেষে আপনি বলবেন আমিন বলতে হবে, মানে আমিন বলবেন। 19 নম্বর মৃত্যু সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ কোনো মৃত ব্যক্তি যখন মারা গেল তাকে এই দোয়াটা করে আপনার বলবেন এবং বলবেন যে নিশ্চয়ই আমরা আল্লাহর থেকে এসেছি এবং আল্লাহর দিকে আমরা ফিরে যাব। 20 নাম্বার শপথ নেওয়ার সময় আল্লাহ বিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে শপথ নেবেন। এ হচ্ছে সর্বশেষ দোয়া। তো আমরা 20টা দোয়া আশা করি আমরা সবাই আমি সহ এবং আপনারা নিজেরা আমল করবেন এবং ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবেন। কেউ যদি ইসলামের খেদমত করতে চায় তাকে উৎসাহ দিবেন এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের খেদমতে কিছু জিনিস নিজে শিখতে পারি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করতে পারি। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।